নাটোরে একটি ফার্মেসীতে পল্লী চিকিৎসকের ভুল চিকিৎসায় এক শিশুর মৃত্যু, চিকিৎসক ও ফার্মেসী মালিক বাবা-ছেলে আটক। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরের একটি ফার্মেসীতে মাথার টিউমার অপারেশের সময় ভুল চিকিৎসায় আসিফ নামে নয় মাস বয়সী এক শিশুর মৃত্যুর অভিযোগ উঠেছে। এ ঘটনায় অপারেশন করা পল্লী চিকিৎসক ছেলে হাবিবুর রহমান হাবিব ও ফার্মেসী মালিক বাবা হাচেন আলীকে আটক করে পুলিশ ও সেনা বাহিনীর কাছে হস্তান্তর করে স্থানীয়রা। আজ বুধবার বিকেলে শহরের বনবেলঘড়িয়া পশ্চিম বাইপাস মোড়ে অবস্থিত রেনু ফার্মেসীতে এই ঘটনাটি ঘটে। নিহত শিশু আসিফ রাজশাহী জেলার পুঠিয়া থানার দমদমা গ্রামের আসাদুল ইসলামের ছেলে। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান ও শিশুর স্বজনরা জানান, শিশু আসিফের মাথায় একটি টিউমার দেখা যায়। পরে তারা পল্লী চিকিৎসক হাবিবুর রহমান হাবিবের সাথে পরামর্শ করলে পল্লী চিকিৎসক হাবিব অপারেশ করার জন্য বলেন এবং শহরের বনবেলঘড়িয়া পশ্চিম বাইপাস মোড়ের রেনু ফার্মেসীতে আসতে বলেন। সেই সূত্রে শিশু সন্তানকে নিয়ে রেনু ফার্মেসীতে আসেন শিশুর বাবা, মা ও স্বজনরা। পরে দুপুরে শিশুর মাথার টিউমার অপারেশন করা হয়। এ সময় চিকিৎসকের ভুল অপারেশনে শিশুটি মারা গেলে শিশুটিকে ঘুমের ইনজেকশন দিয়ে জানান, শিশুটি এখন ঘুমাচ্ছে, আপনারা বাড়িতে নিয়ে যান। চিকিৎসকের কথায় এলোমেলো মনে হলে তারা সেই চিকিৎসককে অবরুদ্ধ করে সেনাবাহিনীর সদস্যসহ পুলিশকে সংবাদ দেয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে ফার্মেসী মালিক হাচেন আলী ও তার ছেলে পল্লী চিকিৎসক হাবিবুর রহমান হাবিবকে আটক করে থানায় নিয়ে যায়। তবে এ ঘটনায় থানায় এখনও কেউ কোনো অভিযোগ করেনি।
বাচ্চাকে ডাক্তার দেখাতে আনিছে, বুঝতে পারছেন? দেখাতে এই ডাক্তার ছবিটা তুলে বলছে আমি পারবো অপারেশন করতে। এগুলো অপারেশন করেছে, ছবি টবি তুলে অপারেশন করেছে, করার পর বাচ্চা মারা গেছে এই জায়গাতেই। পরে বাচ্চা লোড়া চোড়া নাই, বলেছে যে ডাক্তার বলছে ঘুমের ইঞ্জেকশন করেছি, ঘুমের ইঞ্জেকশন করেছি তাই লোক করে বাচ্চা যখন সুস্থ হবে, বাচ্চা ওই অবস্থা। পরে আবার লিয়েছে, লিয়ে এসে মরেছে তো এই জায়গাতেই, কিন্তু বলছে ঘুমের ইঞ্জেকশন ওইভাবে আছে বাচ্চা। পরে এই মিথ্যে কথা বলছে ডাক্তার, মানে ওই মরে গেছে ওই সময় কথা বলছে মরে গেছে, বলছে ঘুমের ইঞ্জেকশন করছে বাচ্চা ঘুমে আছে, কিন্তু বাচ্চা ওই সময় মারা গেছে।
পাঁচ হাজার টাকা লিছে আমার থেকে, লিয়ে বলতেছে যে আমি পারবো, কোনো সমস্যা নাই, সুস্থ বাচ্চা তোমাকে আমি ফিরাই দিব। অপারেশন করতে লেগে যায় মারি ফেলে দিছে, এরা বুঝতে পারেনি। ওই বলতে ঘুমের ওষুধ দিছি, ঘুমের ওষুধ দিছি, ঘুমের ঘুমের ইয়া হলে ঘুম জায়গা হয়ে যাবে, কিন্তু বাচ্চার কোনো অসুবিধা নাই। বাচ্চা যখন আমি ঘরে কুলে লিছি, অপারেশন শেষ হয়ে গেছে, তখন বাচ্চাকে আমি কুলে লিছি, বাচ্চার আমার কোনো অসুবিধা নাই, বাচ্চা আমার মনে হচ্ছে তেনা পড়ে যাচ্ছে। আমি আর সুস্থ বিচার চাই, আমি বিচার চাই, আমি পারি।